ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে ছোট গরু আছে,
ছোট গরু নাই ভাই, ওরকম ছোট।
সব বড়, বাচ্চা দেওয়া প্রেগনেন্ট,
জি ভাই। আহ কটায় বাচ্চা দেওয়া?
সবগুলোর বাচ্চা, বাচ্চা সহ।
জি হ্যাঁ,
কেউ যদি আসে দুধ দহন থেকে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
কয়দিনে বাচ্চা বয়স?
এই পরশু দিন রাতে হয়েছে ওই দুইটা, আর এইটা হলো আটশো নয় দিন হলো, এটার দুধ নেমে গেছে ভাই, বিশ একুশ নেমে গেছে।
দুইটা। আচ্ছা, আপনি ঠিকানাটা বলেন, আপনি পরিচয়টা দেন।
আমার ঠিকানাটা হচ্ছে রিফাত ডেইরি ফার্ম। আমার ফার্ম হচ্ছে ডোমার বাজারের পাশে, পশ্চিম বরাগাড়ি চান্দিনাপাড়া, ডোমার বাজারের পাশেই। স্ট্যান্ড থেকে হাইটে আসলে পাঁচ মিনিট পাঁচ মিনিটের মতো লাগবে।
আচ্ছা, আপনি গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখান।
ভাই সিরিয়ালের এক নাম্বার গাভি দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত?
জি ভাই, এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান,
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, বুকনা বাচ্চা।
সাথে একটা বকন বাচ্চা, বাচ্চার বয়স নয় দিন।
বাচ্চার বয়স কত? নয় দিন। দুধ নামছে বর্তমানে কত কেজি?
এটা বিশ একুশ নামছে ভাই।
দুইটা নে
জি,
বিশ একুশ গ্যারান্টি।
এটা
মানে দেখে এখন যদি দেখে নেয় কত লিটার আসবে?
বিশ একুশ, ও একুশ মনে করেন একুশ বাইশে ওরা দেখে নিতে পারবে। এটা দুধ আসবে পঁচিশ ভাই।
দুধ আসবে পঁচিশ।
জি।
আচ্ছা, এটা ওলান দেখতে পাচ্ছি না, এটা কি আপনি?
ওলান এটা দোয়ানোর পরে কটা বাজে ভাই? এখন বারোটা সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ, বারোটা পৌনে বারোটা বিশ দেখতে পাচ্ছি।
জি জি জি
দোয়ানের পরে ওলান এটা।
হ্যাঁ।
এটার দাম কেমন আশা করেন আপনি?
এটার দাম যদি কোনো দর্শক নেয় এই অবস্থায় নিলে আপনার দুইশো সত্তর
দুইশো দুইশো সত্তর।
সত্তর। জি
দুধ পাবে পঁচিশ লিটার।
হ্যাঁ,
বর্তমানে দুধ নামছে বিশ একুশ।
বিশ একুশ, নয় দিন।
বাচ্চার বয়স নয় দিন, সাথে বকনা বাচ্চা, আর গাভীর বয়স হচ্ছে ছয় দাঁত।
জি, ছয় দাঁত।
আচ্ছা চলেন পরবর্তী একটা দেখি। তো এটা একটু ঠেলা দিয়ে সরে দেন। হ্যাঁ সুন্দর। আবার একটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত সবে মাত্র।
ছয় মাত্র দুই দাঁত।
জি,
দাঁত দেখাবেন? দেখান যায়? আচ্ছা, এক লাখ মনে হয় সম্ভব না।
এই যে ভাই,
এই
এই
হ্যাঁ, ছয় মাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত তাও।
জি,
এটা এটা বাচ্চা দিছে।
এটা বাচ্চা দিছে।
কয়দিন বয়স বাচ্চার?
এটা বাচ্চার বয়স তিন দিন হলো ভাই।
তিন দিন। কি বাচ্চা সাথে?
এটা সাথে একটা বকন বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা। এটাও তো দহন করার পর ওলান।
হ্যাঁ, এটা দহন করার পরে না।
আমরা কিন্তু একটা ওলান শো করিনি। হ্যাঁ, এখন বারোটা বিশ বাজে, দহন করার পরে প্রত্যেকটা ওলান, সাথে বকনা বাচ্চা, বয়স দুই দাঁত।
জি, এটা ভাই দুধ আপাতত দশ বারো নামছে, তবে আঠারো উনিশটা দুধ গ্যারান্টি থাকবে।
এটার দুধ কত লিটার আসবে? তিন দিনের বাচ্চা দশ বারো নামছে, আঠারো উনিশ থাকবে।
জি হ্যাঁ।
এটার দাম কেমন আশা করেন?
এটা কোনো দর্শক যদি নেয় দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম লাগবে।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
জি,
এখানে কি কোনো দামাদামির সুযোগ দেবেন না ফিক্স?
দামাদামি হালকা পাতলা একটু হলে হতে পারে, না হলে নেই।
আচ্ছা, হালকা পাতলা একটু সম্মানী করবে ভাই।
জি।
বয়স দুই দাঁত, দুধ আসবে আঠারো উনিশ, বর্তমানে দশ এগারো নামছে।
হুম,
আপনারা যারা নেবেন অবশ্যই ভাইকে ফোন দেবেন। আচ্ছা ভাই, পরবর্তী। এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটাও ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
জি, এটা আজকা,
সবগুলো নিয়ে মোটামুটি অল্প বয়স আছে, সব গাভী অল্প বয়স। এটা আপনার বাচ্চা কি আছে?
এটা বকন বাচ্চা।
এটাও বকনা বাচ্চা, সব বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে সহ দুই দিনের তো হইলো ভাই, কালকা, হ্যাঁ কালকা দুপুরের পরে বাচ্চা হয়েছে।
সবে মাত্র দুই দিন। কালকে দুপুরের পরে বাচ্চা, তাহলে এক রাত গেছে মাঝখানে।
জি,
এটা দুধ কত লিটার নামছে? একদিনে তো আর নামে না।
দুধ তো একদিনের বাচ্চা, দুধ তো ভাই, দুধ তো গল্প করে মানুষ যে তিন দিন চার দিনে বিশ কেজি নামছে, পঁচিশ কেজি নামছে, আসলে ওটা তো না।
হুম হুম
একটা গরুর বৈশিষ্ট্য বা একটা দুধ নিতে নামতে অন্তত দশ পনেরো দিন সময় অবশ্যই লাগে। আর আমরা শুধু খালি ভুসি খাই, আমাদের ওলান বান্ধে কোনো সময় ভিডিও করি না।
না, এটা ওলান বান্ধা নেই।
আমার ঘটনা হলো আমার গরু যে জাত চিনবে সে নিবে
ওলানে একটু হাত দিয়ে দেখান তো, নড়াচড়া করে।
না।
এই যে সবে মাত্র কালকে দুপুরে বাচ্চা দিছে, বয়স ছয় দাঁত, সাথে বকনা বাচ্চা।
এই যে দেখেন কত বড় জাত।
আমরা বাচ্চাগুলো দেখাবো। এটা দুধ লাস্ট কত পাবে সর্বোচ্চ?
এটা এটা ভাই আমার পাশের গ্রামে ছিল গরুটা, পরিচিত।
আচ্ছা আচ্ছা,
এর আগে দুধ মনে করেন আপনার বিশ একুশ পাইছে, এবার আল্লাহ যতটুকু দেয় হয়তো বেশি হবে।
পাইছে হয়তো দুই কেজি তিন কেজি বেশি হবে।
হ্যাঁ বেশি হবে।
এটা কেমন দাম আশা করেন?
এটা কোনো দর্শক যদি নেয় এক টাকা কম হবে না, দুই লাখ সত্তর হাজার টাকা দাম।
দুই লাখ সত্তর নেবেন। দুধ মোটামুটি চব্বিশ পঁচিশ লিটার আসবে।
হুম, একশো টাকা কম দিলে হবে না। জি,
আপনি গরু কিনেন হচ্ছে গ্রাম থেকে নাকি বিভিন্ন খামার ঘুরে ঘুরে?
এক গ্রাম থেকে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, বাচ্চাগুলো দেখাবো। তারপরে মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটা কি?
এটা প্রথম বিয়ান, চার দাঁত সবে মাত্র বয়স।
সবে মাত্র চার দাঁত,
এটাও কালকা দুপুরবেলা বিয়ে আছে।
এটাও বাচ্চা দিছে।
এটা এটাও বাচ্চা দিছে।
কালকে আপনার একসাথে দুইটা বাচ্চা দিছে, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ দুইটাই বাচ্চা দিছে। দাদা এটা ঠিক করে দাও তো।
আচ্ছা, এটা হচ্ছে সবে মাত্র চার দাঁত, সাথে এটাও বকনা বাচ্চা। বকনা বাচ্চা না এটা?
হ্যাঁ বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা, কালকে দুপুর বেলা বাচ্চা দিছে। এটা কি শাল দুধ কত লিটার পাইছেন?
এটা শাল দুধ ভাই চোদ্দ লিটারের মতো পাইছি।
চোদ্দ লিটার শাল দুধই নামছে। তো পুরোপুরি দুধ এটা কত আশা করেন আপনি?
দেখান, এটা প্রথম বিয়ানে বাইশ তেইশ হবে ভাই।
বাইশ তেইশ প্রথম বিয়ান এবার, চার দাঁত।
হ্যাঁ প্রথম বিয়ানে বাইশ তেইশ হবে।
আচ্ছা, কেমন দাম আশা করেন এটার?
এটা দাম চাচ্ছি কোনো দর্শক যদি নেয় দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার, চার দাঁত, মাশাআল্লাহ কোয়ালিটি।
জি
এটা কি সকালে টানছিলেন না?
হ্যাঁ টানছি, একটু হালকা পানি আছে ভাই, হালকা একটু।
টানার পরেও আবার ওলানে চাপ চলে আসছে, ওইটা পানি। তার ভিতর আপনি সকালে টানছেন তো এখন একটু আবার চাপ চলে আসছে, ওগুলো চাপ আসেনি, যেগুলো ভালো গাবি এগুলো টানার কিছুক্ষণ পরে চাপ চলে আসে আবার।
জি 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 ভাই, দেখেন লাত্তি উসটা কোনো দিবে না, বদমাশি কোনো করবে না।
চলেন বাচ্চাগুলো নিয়ে, আচ্ছা বাচ্চাগুলো নিয়ে একটু দেখায় চলেন।
ভাই আপনার বাচ্চাগুলো দেখতে পাচ্ছি সব ছাড়ে দেওয়া, সব ছাড়ে দিয়ে রাখেন।
জি ভাই। হ্যাঁ,
এই নাভিগুলো দেখায় যে প্রত্যেকটা নাভি কাঁচা। হ্যাঁ, এই যে কালকে হয়েছে এটা, এটা হচ্ছে কালকের বাচ্চা, নাভি কাঁচা। এটা হচ্ছে তিন দিন, এটা হচ্ছে তিন দিন আগে না নয় দিন আগে।
ওই সামনেটা দেখেন,
এটা ও
নয় দিনেরটা ওইদিকে আছে, এই সব কালকে আর এই তিনোটায়।
ও নাভিটা কাঁচা, নাভি কিন্তু এখনো পড়েনি, দেখেন সব নাভি কাঁচা। বাচ্চার মুখগুলো একটু দেখায়, আপনারা দেখেন। যারা নেবেন অবশ্যই বাইকে ফোন দেবেন, গাভিগুলো দেখবেন, জাতমান কোয়ালিটি।
কোদাল হান দিয়ে না গোটা।
এই দেখেন ভাই, যারা আপনি এখান থেকে গাভি নিয়ে যাবে ডেলিভারি ব্যবস্থা কেমন আছে আপনার?
জি ভাই, ডেলিভারির ব্যবস্থা আমি নিজে করি ভাই।
আপনি নিজে দেন, কোনো সমস্যা নেই গাড়ি টাড়ি।
জি, না কোনো সমস্যা নেই,
কেউ যদি আসে আপনার এখানে দুধ আপনার সকাল বিকাল দেখতে চায়, সেই সুযোগও আছে,
তাও কোনো সমস্যা নেই, এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি
তো ইনশাল্লাহ আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, এখানে ভাইয়ের এখানে সকাল বিকাল দুধ দোহন থেকে নিতে পারবেন। বাচ্চা দেওয়া গাভি, কোনো টেনশন নেই আপনাদের। তা ভাই ভালো থাকবেন, সামনে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা।